সভাপতি আলহাজ মাওলানা হারুনুর রশিদ সাহেব, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজ।
রামগঞ্জে হেফাজতে ইসলামের একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে।
হেফাজত ইসলাম মানে হলো এই দেশের ইউনিভার্সিটি ঠিক মতো চলবে। হেফাজত ইসলাম মানে হলো এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ঠিক মতো চলবে।
মঙ্গলবার বিকেল তিনটায় পৌরস্থ জিয়া অডিটোরিয়ামে সংগঠনের উপজেলা সভাপতি মাওলানা হারুনুর রশিদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল আজিজের পরিচালনায় পরিচিতি সভা অনুষ্ঠিত হয়।
ইসলামের খাদেম, হেফাজত ইসলামের নামে কি ভাই কি ভাই ইসলামের খাদেম। অতএব যে কোনো ডাক আসুক, মুখে যে কোনো ডাক দিবেন, আমরা আসবো ইনশাআল্লাহ। বিশেষ করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা, এটা আমাদের তার দফার অন্তর্ভুক্ত, এবং ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা, সাদপন্থী নিষিদ্ধ ঘোষণা করা, এটা সময়ের দাবি। আমি চাই এটাও তার সাথে যোগ করা হোক।
বাংলাদেশ এই দেশে তারা পাওয়া করবে না, তারা টাকাটাকি করবে না, তাদের স্বতন্ত্র শরীর বজায় রেখে তারা নানা পর্যায়ে কাজ করবে। তাদের যে তেরো দফা দাবি, এই তেরো দফা দাবি বাস্তবায়নের জন্য যদি আবার প্রয়োজন হয় নতুন করে আবার শাপলা চত্বর গঠন করবে, কথা ঠিক কিনা ভাই? সম্মানিত হাজিরিন,
সংগঠনের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল আজিজ উপজেলার একশো এক সদস্য বিশিষ্ট কমিটির সদস্যদের নামের তালিকা ঘোষণা করেন।
ইসলামের নামে একটা বিভ্রান্ত দল ইসলামের উপর আঘাত হানতেছে, বিভিন্নভাবে মুসলমানদের উপর আঘাত হানতেছে। আমাদের হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ব্যাপারে অত্যন্ত প্রভাবের কাজ করতেছে। আগামী দশ তারিখেও প্রোগ্রাম আছে, পঁচিশ তারিখেও প্রোগ্রাম আছে। তা আমরা সবাই সম্মিলিতভাবে ইসলামের সর্বদিক খেয়াল রেখে কোনোভাবেই কোনোভাবেই যেন ইসলাম এবং মুসলমানদের উপর, আলেম ওলামাদের উপর কোনোভাবেই যেন আঘাত না আসে, সেটি আমরা সজাগ সজাগ।
এ সময় সংগঠনের উপদেষ্টা, জেলা নেতৃবৃন্দ এবং উপজেলা কমিটির উপদেষ্টা ও বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা উপস্থিত ছিলেন।
এগুলো দ্বীনের যত লাইন আছে, হক লাইন, সবগুলোর মধ্যে আমাদের ওলামায়ে কেরামের অবদান। তো সব কারো অবদানকে কেউ অস্বীকার করার কোনো সুযোগ নেই। সব হক কাজের মধ্যে আমাদের সমর্থন আছে, আমাদের শক্তি সমর্থনে আমরা সকল হক কাজে সহযোগিতা করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
ইনশাআল্লাহ এমন কোনো সম্প্রদায় আসতে পারবে না, সম্প্রদায়ের লোক আসতে পারবে না যারা ওলামাদের সাথে বিদ্বেষ রাখে। এটা এই যুগের সবচেয়ে বড় ফেতনা হলো এখন ওলামাদেরকে নিয়ে সমালোচনা করা।
কারণ এটা ইংরেজদের একটা চক্রান্ত ছিল। ইহুদি এবং খ্রিস্টান এবং পৌত্তলিকদের সম্মিলিত একটা এজেন্ডা ছিল যে কিভাবে এই দেশের মানুষদেরকে আলেম বিদ্বেষী বানানো যায়, আলেমদের থেকে দূরে সরানো যায়। তো কারণ আলেমদের থেকে দূরে সরাইতে পারলে, আলেমদের উপর অনাস্থা জমাইতে পারলে তখন তাদের যে মিশন সেটা সফল হবে। এই জন্য আমরা
না, এরা এদেরকে আমরা বোঝানোর জন্য চেষ্টা করবো, এরা যেন ভুল বুঝি তোবা করে যেন আমরা এক হইয়া ন্যাক হইয়া কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। দুরূদ শরীফ।